হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত আচারের রেসিপি নিয়ে। আর এই আচারটা হলো প্লাস্টিক আচার। এই আচারটা একেবারে স্বচ্ছ তৈরি হয়। তোমরা হয়তো এটাকে বিয়ে বাড়িতে খেয়ে থাকবে। এটা সেই আচারটা যেটা আমাদেরকে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো খুবই সহজ পদ্ধতিতেই আজকে আমি নিয়ে চলে এসেছি এর আচারের রেসিপিটা। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি আমার গাছের আম নিয়েছি, দেখো এরকম সাইজের। এরপরে গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছি একটা কড়াই। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ চিনি, এর মধ্যে দিয়ে দেবো জল। আসলে আমটা তোমরা যতটা পরিমাণ নেবে ততটা পরিমাণ চিনি আর যে জলটা থাকবে তো ঠিক ততটা পরিমাণই দিয়ে দিতে হবে। এর মধ্যে একটু পরিমাণে মৌরি দিয়ে দিলাম। আর দেখো এগুলো ভালোভাবে ছালটাকে ছাড়িয়ে এরকম সুন্দরভাবে পাতলা পাতলা করে কেটেছি। এই চিনিটাকে মেল্ট হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। কাজু কিশমিশটা অবশ্যই দিয়ে দেবে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। এটা একেবারে রেডি। এরপর আমি এই আমটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো পাঁচ মিনিট পর একবার এটাকে নেড়ে নিচ্ছি ভালোভাবে। আর তোমাদেরকে যদি এরকম আচারের বা ডিজার্টের রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। এটাকে আরেকবার ঢাকা দিয়ে দিচ্ছি। তো আরও পাঁচ মিনিট পর দেখো মনে হচ্ছে এটা এবার রেডি। না, এটা এখনও রেডি হয়নি। আর কিছুক্ষণ পর দেখো, হ্যাঁ এটা একেবারে রেডি। এটা এবার ফুটতেও শুরু করে দিয়েছে আর মনে হচ্ছে যেন এটা সেদ্ধ হয়ে গেছে। একবার এটাকে জাস্ট নিয়ে নিচ্ছি। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর তোমাদেরকে কি এরকম ঝটপট আচারের কিংবা ডেজার্টের রেসিপি ভালোবাসো তাহলে অবশ্যই খুশবু কিচেনকে সাবস্ক্রাইব করে দেবে মনে করে, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পেয়ে যাবে। আর এদিকে দেখো এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে।
এরপর শুধু এটাকে সার্ভ করা পালা। দেখো একদম প্লাস্টিক টাইপ হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখো। প্রায় কুড়ি মিনিট এই আচারটাকে বানাতে লেগেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট আর প্লাস্টিক টাইপ হয়েছে এই আচারটা। তো এবার চলো এটাকে সার্ভ করে নিই। তো আমি এটাকে এই প্লেটে সার্ভ করে নেব। এরপর আমি সার্ভ করে নিচ্ছি। ওহ দেখো শুধু এত সুন্দর একদম ট্রান্সপারেন্ট হয়েছে, একেবারে খুব সুন্দর হয়েছে। একবার হলেও এটাকে ট্রাই করে দেখবে, দারুণ একটা রেসিপি। দেখো শুধু কতটা পরিমাণ সুন্দর হয়েছে এটা, কতটা দারুণ হয়েছে, খুব সুন্দর একেবারে। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরে ভিডিওটার জন্য অপেক্ষা করবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে মনে করে।